আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। সমান্তর ধারায় তেরো দশমিক একের সাত নম্বর ম্যাথটা আমরা এখন করব। আমাদের দেওয়া আছে যে এই ধারাটির কোন পদ তিনশো এক। তা আমরা প্রথমে প্রথম পদটা বের করি। প্রথম পদ হচ্ছে যেখানে দেওয়া আছে ফোর, প্রথম পদ হচ্ছে ফোর। এখন এরপরে আমরা বের করবো সাধারণ অন্তর। সাধারণ অন্তর হচ্ছে D, D is equal to হচ্ছে যে কোনো পদ মাইনাস তার আগের পদ। যেমন সেভেন মাইনাস ফোর হচ্ছে three, seven minus four is equal to three, তার মানে যে কোনো পদ মাইনাস তার আগের পদ। এখন আমরা ধরে নিই যে এনতম পদের মান হচ্ছে এখানে কত, তিনশো এক। ধরি এনতম পদ ইকুয়াল টু হচ্ছে থ্রি জিরো ওয়ান। তাহলে এনতম পদের যে ফর্মুলা সেটা হচ্ছে A plus N minus one into D is equal to three zero one. আমাদের এখানে এ এর মান কি সুন্দর দেওয়া আছে কত, ফোর, এর মান ফোর, এন এর মান আমরা জানি না, বের করব, আর ডি এর মান হচ্ছে এখানে three, so three zero one. এখন N minus one into three is equal to three zero one minus four is equal to two ninety seven. তাহলে এন এর মান বের করতে গেলে টু নাইনটি সেভেনকে ভাগ করার জন্য ওই পাশে নিয়ে যেতে হবে। দেন থ্রি যদি টু নাইনটি সেভেনকে ভাগ করে তাহলে হয় তিন নং তিন নং সাতাশ, হাতে থাকে দুই, আর এখানে সাত নামবে, তাহলে হচ্ছে তিন নং আবারও সাতাশ, হ্যাঁ এখন হচ্ছে ভাগশেষ হচ্ছে শূন্য, তার মানে এটা হবে নিরানব্বই, এটা হবে নিরানব্বই। তাহলে N minus one equal to হবে নিরানব্বই। তাহলে এন is equal to কত, এন is equal to হচ্ছে ninety nine plus one, N is equal to হচ্ছে ninety nine plus one is equal to hundred. সুতরাং একশোতম পদের মান হবে তিনশো এক। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।